হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome to Munna Daily Blog YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো আমাদের সিলেটে, বাংলাদেশের সিলেট জেলা, সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে মেজরটিলা নামক স্থানে সরকারি জমি অধিগ্রহণ করে অনেক দিন যাবৎ কিছু ব্যবসায়ীরা ব্যবসা নিয়ে বসেছিল এবং আজকে কয়েকদিন ধরে সিলেটে অভিযান চলে সেনাবাহিনী তথা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে সড়ক জনপথ বিভাগের যত জমি আছে সব অধিগ্রহণ করা চলতেছে। তো সবার দোকান ভেঙে ফেলছে বুলডোজার দিয়ে, দেখেন দাগ দিয়ে নোটিশ দিছিল, অনেকদিন ধরে নোটিশ করতেছে, কিন্তু ওনারা শুনে নাই, যার কারণে সেনাবাহিনী এবং ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বুলডোজার দিয়ে সব দোকানপাট ভেঙে ফেলা হচ্ছে। দেখেন ভেঙে ফেলার পর সব দোকানদার মাল সামান নিয়ে যার যার বাসায় নিয়ে চলে যাচ্ছে। তো একদিকে ভালোই হয়েছে, দোকান রাস্তাঘাট এবং বড় হবে এবং সরকারি যে জমিগুলো আছে জমিগুলা দখলদারিদের হাত থেকে রেহাই পাইছে। আর অন্যদিকে দুঃখ লাগতেছে যে যারা ব্যবসা করতে এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করছে তারা মানে এখন পথে বসে গেল। যে এখানে যারা দোকান কর্মীরা আছে, অনেক লোকজন কাজ করতো, লেবার আছে দোকানে, শ্রমিকরা আছে, অনেক কাজ করতো, তো এগুলা এখন জীবনযাপন করা অনেক কষ্ট হবে। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, যা আল্লাহ যেন ওদের ভালো একটা রিজেকের স্থান দিয়ে দেয়। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর দয়া করে প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইটেমটাকে চাপ দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে যায়। তো এটা আমাদের সিলেটের মেজরটিলা ইসলামপুর নামক স্থানে, এটা জাফলং রোডে সরকারি সরকারের তরফ থেকে অভিযান চলতেছে। সড়ক ও জনপদের যে জায়গাগুলো আছে সব উচ্ছেদ করা হচ্ছে। তো সব দোকানপাট ভেঙে ফেলা হচ্ছে সেনাবাহিনী এবং ম্যাজিস্ট্রেটের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।